হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি খুব সহজভাবে বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। ঠিক এইভাবে যদি ফলো করেন তাহলে দেখবেন বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এইভাবে রান্না করার পর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা যারা নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। তো চলুন, প্রথমেই একটা হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি দুই থেকে তিন টেবিল চামচ তেল। তেলটা দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটুখানি লবণ আর একটুখানি হলুদ দিয়ে দেব। এই লবণ আর হলুদ দিয়ে আমরা এটার মধ্যে যে বেগুনগুলো আছে সেগুলোকে একটু ভেজে নেব। একটু নেড়ে নিচ্ছি। যখন তেলটা একটু গরম হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে আমি বেগুনগুলো দিয়ে দিব। বেগুনটা কিভাবে কেটেছি দেখতেই পারছেন, একটু বড় বড় সাইজ করে কেটে নেব। বেগুনগুলো কিন্তু মিডিয়াম আঁচে তারপর ভাজতে হবে আর একটু ভালো করে ভেজে নেবেন, এতে করে রান্নার পর তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো কে কে দেখছেন বা কোথা থেকে দেখছেন। আর আপনাদের যদি কোনো রেসিপি দেখার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। দেখুন বেগুনগুলো কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরকম একটু কালার করে ভেজে নিতে হবে, যেমনটা আমরা বেগুন ভেজে খেয়ে থাকি। এই তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। যখন এরকম ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিচ্ছি। আর বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। কালো জিরাটা কয়েক সেকেন্ডের মতো ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টা কাঁচামরিচ, এইভাবে আস্ত ফালি করে, একদম ফালি করে নিয়েছি। কয়েক সেকেন্ড এটা ভাজতে হবে, এতে করে এটার ফ্লেভার অ্যাড হবে, তরকারিতে অনেক ভালো লাগবে। দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এইবার এই পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন করে ভাজা হয়ে যাবে তখন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দেব এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। লবণটা বুঝে তারপর ব্যবহার করবেন। এইবার এই মশলাগুলোকে একটু কষিয়ে নেব। যেহেতু আমরা আজকে ইলিশ মাছ দিয়ে বেগুনটা রান্না করব, তাই এর মধ্যে এক্সট্রা কোনো মশলা ব্যবহার করব না। শুধুমাত্র হলুদ আর মরিচের গুঁড়া দিয়েই কিন্তু এই তরকারিটা খেতে দারুণ হয়।
এবার এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নিতে হবে। যখন এমন ভাজা হয়ে যাবে তখন হালকা হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নেওয়া ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এতে করে মাছের মধ্যে মশলাটা ঢুকতে খুব সাহায্য করে বা তাড়াতাড়ি ঢুকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু পানি, আর এই পানিটা দিয়েই আমরা এই মাছটাকে রান্না করে নেব। আমি কতটুকু ঝোল এখানে ব্যবহার করেছি বা পানি ব্যবহার করেছি সেটা কিন্তু দেখতেই পারছেন। আর ইলিশ মাছ হতে কিন্তু এত ঝোলের প্রয়োজন নেই, আমরা এই পানির মধ্যেই বেগুনটা দিয়ে দেব আর রান্না কমপ্লিট করব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম থেকে একটু কম আঁচে এগুলোকে রান্না করে নিচ্ছি প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর দেখবেন মাছগুলো সেদ্ধ হয়ে এসেছে। মাছগুলো গলিয়ে ফেলা যাবে না, ঠিক সেই পর্যায়ে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন তেলটা কিন্তু ভেসে উঠেছে। অল্প আঁচে যখন ইলিশ মাছটা এইভাবে রান্না করবেন তখন উপরে তেলটা ভেসে উঠবে। এবার কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর বেগুনগুলো কিন্তু ভালো করে নেড়ে একটু ঝোলের মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি কোনো রেসিপি ফলো করেন তাহলে পুরোপুরি রেসিপিটি ফলো করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আপনার রান্নাটা একদম পারফেক্ট হবে আর খেতে ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিটের মতো অল্প আঁচে রান্না করছি। যেহেতু আমাদের বেগুন আর ইলিশ মাছ দুটোই সিদ্ধ হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে। আমাদের রান্না একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার তরকারিটা আপনারা সার্ভ করতে পারেন গরম গরম। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আপনার ফ্রেন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।